Assalamualaikum। তো এই মুহূর্তে ডিউটি থেকে আসছি, আর ডিউটি থেকে এসেই ঘরে গেলাম। ঘরে গিয়ে দেখি যে কারেন্ট নাই, ভিতরে এত পরিমাণ গরম। সৌদি আরবে আপনারা তো জানেনই কীরকম পরিমাণ গরম পড়ে। সো ওই গরমের কারণে যেহেতু কারেন্ট নাই সেহেতু ঘরের ভিতরে বসতে পারতেছি না, যার কারণে বাইরে থেকে ভিডিওটা মেক করতেছি, সেই জন্য আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। আর ভিডিওটা মেক করার রিজন হচ্ছে আপনারা অনেকেই Neymar জুনিয়রের আপডেট চেয়েছিলেন যে Neymar জুনিয়র আগামীকাল ভোরে সকালে মাঠে নামবে কিনা। তো এটার অ্যান্সার হচ্ছে অবশ্যই Neymar জুনিয়র আগামীকাল ভোর সকালে মাঠে নামবে, আর তিনি স্টার্টিং ইলেভেনে আসবে এবং যদি সম্পূর্ণ ফিট থাকে তাহলে নব্বই মিনিট মাঠে থাকবেন। এখন কথা হচ্ছে Neymar জুনিয়রের পরবর্তী ম্যাচটা সকাল কয়টায়? Neymar জুনিয়রের পরবর্তী ম্যাচটা হচ্ছে বাংলাদেশ টাইম ভোর ছয়টায়, আর যে ম্যাচটা হবে ব্রাজিলিয়ান লিগের ষোলোতম রাউন্ড, আর ওই ম্যাচটা Neymar জুনিয়র খেলবে ইন্টারন্যাশনাল ক্লাবের এগেনস্টে। এই ইন্টারন্যাশনাল ক্লাবের এগেনস্টে এখনো পর্যন্ত কিন্তু সর্বশেষ পাঁচ ম্যাচে কোনো জয়ের দেখা পায় নাই সান্তোস। এখন আমরা আসি ম্যাচটা আপনারা কিভাবে লাইভ দেখবেন। ম্যাচটা আপনারা সরাসরি দেখতে পারবেন স্পোর্টস জেট এফ ওয়াই চ্যানেলে, অর্থাৎ এটা একটা আনঅফিসিয়ালি অ্যাপস। ওই অ্যাপসটা আপনারা গুগল থেকে ডাউনলোড করে নিলে অবশ্যই আপনারা Neymar জুনিয়রের পরবর্তী ম্যাচটা সরাসরি এই অ্যাপস দিয়ে দেখতে পারবেন। এখন কথা হচ্ছে সর্বশেষ দুই দলের হেড টু হেড রেজাল্টের কি অবস্থা। সর্বশেষ দুই দলের হেড টু হেড রেজাল্ট হচ্ছে এখনো পর্যন্ত ফার্স্ট ম্যাচে তো কোনো ম্যাচই জয় পায় নাই সান্তোস, যেখানে দুইটা পরাজয়ের এগেনস্টে দুই তিনটা ম্যাচ তারা ড্র করেছে এবং সর্বশেষ ম্যাচটাতে আমরা দেখছি যে সাত এক গোলে বিধ্বস্ত হয়েছে। এই ফার্স্ট ম্যাচে সান্তোস গোল করেছে চারটা এবং গোল কনসিড করেছে এগারোটা। তো এটা হচ্ছে সর্বশেষ আপডেট। আর এই ম্যাচটাতে Neymar জুনিয়র যদি ভালো কিছু করতে পারে, সান্তোসের সব প্লেয়াররা যদি ভালো করতে পারে তাহলে হয়তো ম্যাচটা জিততে পারে। আদারওয়াইজ আমার কাছে মনে হয় না যে ম্যাচটা জিতবে, কারণ গত ম্যাচটাতে আমরা দেখছি যে মিরাসলের এগেনস্টে তিন শূন্য গোলে হারছে। সো ওইটার ধারাবাহিকতা বললাম আর কি। যদি Neymar জুনিয়র ভালো কিছু করতে পারে, Neymar জুনিয়র যদি গোল করতে পারে কিংবা যদি গোল করাতে পারে, আর সান্তোস যদি ভালো খেলতে পারে, প্রত্যেকটা প্লেয়ার যদি নিজেদের জায়গা থেকে বেস্ট দিতে পারে তাহলে ম্যাচটা জিততে পারে। আদারওয়াইজ আমি এই জায়গায় কোনো আপাতত মানে আশা ভরসা দেখতেছি না। আর এই মুহূর্তে সান্তোসের যে অবস্থা, তারা কিন্তু এখন পয়েন্ট টেবিলের সতেরো নম্বরে অবস্থান করতেছে। এখনো পর্যন্ত চোদ্দোটা ম্যাচ খেলছে, যেখানে মাত্র চারটা জয় পাইছে, আর বাকি আটটা ম্যাচ হেরেছে এবং দুইটা ম্যাচ ড্র করেছে। সো আপনি বুঝতে পারতেছেন কি পরিমাণ এই মুহূর্তে সান্তোস পিনিক করতেছে। প্রত্যেকটা ম্যাচে হার হার হার, মাঝে মাঝে একটা দুইটা ম্যাচ জিততেছে, যেখানে আমরা দেখছি যে ফ্লামিঙ্গোর এগেনস্টে এক শূন্য গোলে জিতে একটু আশা ভরসা দেখেছে যে না, তারা হয়তো রেলিগেশন জোন থেকে টপকে যাবে। এখন কিন্তু আবারও সেই রেলিগেশন জোনেই কিন্তু আছে সান্তোস। সো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আর সর্বশেষ যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে আগামীকাল ভোর ছয়টায় সান্তোসের ম্যাচ রয়েছে, যেই ম্যাচটাতে Neymar জুনিয়র স্টার্টিং ইলেভেনে থাকবে, আর আপনারা ওই ম্যাচটা দেখতে পারবেন স্পোর্টস জেট এফ ওয়াই চ্যানেলে। তো আশা করি আপনারা যারা কমেন্টস করেছিলেন যে Neymar জুনিয়র আগামী ম্যাচটা স্টার্টিং ইলেভেনে থাকবে কিনা আগামী ম্যাচে, আশা করি আপনারা আপনাদের উত্তরটা পেয়েছেন।